হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি চায়না পলো শার্ট। তো চলুন চায়না পলো শার্টগুলো আমরা দেখি নিই। তার সাইজ পাবেন আপনার M, L, XL, double XL, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এটা ফেব্রিক, আপনার সেলাই ফিনিশিং টোটালি আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন অনেক সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন, আর কলারটা দেখেন আর ফেব্রিক্স কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর। আর আপনার হাতের রিপ আর কলার রিপগুলো ভালো করে দেখানোর চেষ্টা করব আমরা। একবারে ম্যাচিংটা অনেক সুন্দর, রিফের কোয়ালিটি আর কলারের কোয়ালিটি একবারে সেম। আর 100% কিন্তু চায়না ফেব্রিক্স পাচ্ছেন। আর এটা কখনোই গরম হবে না। আমরা এটা 100% ব্যাক পার্টটা আমরা দেখে নিব। এটা ব্যাক পার্ট একবারে সেম পাচ্ছেন। আর প্রাইস অবশ্যই আমরা বলে দিব। আর এটার আমরা আর একটা কালার দেখা, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা পাচ্ছেন। এটা কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। আর এটার প্রাইস পাচ্ছেন 2250 টাকা। সাইজ অ্যাভেলেবল পাবেন। আমরা নেক্সট কালেকশনে যাব। এটাও China fabric, China T shirt বা চায়না পলো শার্ট আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। এটা দেখুন অনেক সুন্দর ফেব্রিক্স কোয়ালিটি আর সেলাই ফিনিশিং দেখুন, এটা গোল্ডি কাপড়। আর হাতের রিপ আর কলার রিপটা ভালো কি দেখুন, একবারে সুন্দর ম্যাটের। ব্যাক পার্টটা আমরা দেখে নিই, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছে। আর প্রাইস এটার কত? অনলি 1590 টাকা। আমরা নেক্সট কালেকশনে যাবো আমরা। এটাও China fabrics, China quality. Size পাবেন অ্যাভেলেবল সাইজ পাবেন M, L, XL, double XL, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আমরা এটা ব্যাক পার্টটা দেখে, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছে। আর প্রাইস 1790 টাকা। আমরা নেক্সট কালেকশনে যাব। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবে। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখো ফেব্রিক্সটা অনেক সুন্দর, হাতের বা কলারের রিপগুলো দেখেন ভালো করে সুন্দর ম্যাচিং করে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। প্রাইস এটা 1890 টাকা। সাইজ কিন্তু অ্যাভেলেবল পাবেন প্রত্যেকটা। আমরা নেক্সট কালেকশনে যাবো। এটাও চায়না ফেব্রিক, সাইজ কিন্তু available M, L, XL, double XL, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন, প্রায় 2000 টাকা। নেক্সট কালেকশনে যাবো, সাইজ অ্যাভেলেবল পাবেন, প্রাইসটা পাবেন 2090 টাকায়। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। ব্যাক পার্টটা দেখবেন, প্রাইস 2090 টাকা।